মুন্সি দাল আছে নাম লাগিয়া আলাউদ্দিন
আবাজউদ্দিন।
বিভিন্ন সরকারি অনুদান বাবদ তিন লক্ষ দশ হাজার টাকা এবং পূর্বে ছয় লক্ষ নব্বই হাজার টাকা সহ মোট সাতষট্টি লক্ষ।
মুস্তফা তাদেরকে বাদ দিয়ে মসজিদ এবং ঈদগাহ মাঠে টাকা আত্মসাৎ করেছে। এই গ্রামের মুসল্লি সহ এবং যারা মুসল্লিরা ছিল তারা কোনোদিন এটা হিসাব কিতাব পায় নাই। সেই জন্য এবং তার কাছে হিসাব চাইতে গেলে অনেককে হেনস্থা করেছে, জবাব দিয়ে জবাবদিহিতা সে করে নাই কোনোদিনই। সেই জন্য
আর এই মসজিদে তাদের প্রভাব সৃষ্টি কইরা এই এলাকার যত মামলা হামলা নির্যাতন, যত ধরনের মানুষকে হয়রানি করা, সকল কিছু এই মুস্তফার দ্বারাই সংগঠিত হয়েছে। এই টাকা পয়সা
না, তারেও আমি পাই না। আর আমার লাখ লাখ টাকার মাল ঘরে নষ্ট হইতেছে।
এরকম কয়জনের কাছ থেকে?
এরকম প্রায় দশ জনের উপরে আছে আমরা এখানে।
সেটাই
কোনো হিসাব কিতাব নাই।
লক্ষ লক্ষ টাকা মাসে মসজিদে টাকা, মানুষের টাকা।
আর ষোলো বছর ধরে ফের সভাপতি হয়েছে যে কমিটি
মুন্সি দাল আছে নাম লাগিয়া আলাউদ্দিন।
আবাজউদ্দিন।
বিভিন্ন সরকারি অনুদান বাবদ তিন লক্ষ দশ হাজার টাকা এবং পূর্বে ছয় লক্ষ নব্বই হাজার টাকা সহ মোট সাতষট্টি লক্ষ।
মুস্তফা তাদেরকে বাদ দিয়ে মসজিদ এবং ঈদগাহ মাঠে টাকা আত্মসাৎ করেছে। এই গ্রামের মুসল্লি সহ এবং যারা মুসল্লিরা ছিল তারা কোনোদিন এটা হিসাব কিতাব পায় নাই। সেই জন্য এবং তার কাছে হিসাব চাইতে গেলে অনেককে হেনস্থা করেছে, জবাব দিয়ে জবাবদিহিতা সে করে নাই কোনোদিনই। সেই জন্য
আর এই মসজিদে তাদের প্রভাব সৃষ্টি কইরা এই এলাকার যত মামলা হামলা নির্যাতন, যত ধরনের মানুষকে হয়রানি করা, সকল কিছু এই মুস্তফার দ্বারাই সংগঠিত হয়েছে। এই টাকা পয়সা
না, তারেও আমি পাই না। আর আমার লাখ লাখ টাকার মাল ঘরে নষ্ট হইতেছে।
এরকম কয়জনের কাছ থেকে?
এরকম প্রায় দশ জনের উপরে আছে আমরা এখানে।
সেটাই।
কোনো হিসাব কিতাব নাই।
লক্ষ লক্ষ টাকা মাসে মসজিদে টাকা, মানুষের টাকা।
আর ষোলো বছর ধরে ফের সভাপতি হয়েছে যে কমিটি।